প্রিয় দর্শক, সালামু আলাইকুম। আজ ষোলোই এপ্রিল দু হাজার পঁচিশ, সোনাইচন্ডী হাটের আপডেট।
উড়ে গেছে লাগাবেন, ব্যথা জায়গায় লাগাবেন জাম্বা।
গাভী বাছুর দেখেন, দাম বলবো না, শুধু দেখবেন আমদানি। দেশি শাহিওয়াল এগুলো আসবেন, দেখবেন, নিবেন, চলে যাবেন। এই হাটের ছাড় ছয়শো টাকা, লেখনি ছয়শো টাকা। ওনারা দেখ আসলে পাবেনই। দেখবেন, দাম দর করবেন, নিবেন। দাম বলতে বলবো না, শুনলে অন্যান্য ইউটিউবারের মতো শুনলে তারা মিথ্যা কথা বলে।
গাড়িটা ভরো না বলি কথাটা কইনু।
মিথ্যা কথা গাভী কিনা দাম বলে লাভ নাই। সেজন্য আসবেন, দেখবেন, দাম করবেন, নেবেন, গাড়ি পাবেন, টাকা পয়সার কোনো সমস্যা নাই, হাতের কোনো রিস্ক নাই। সুন্দর সুন্দর গাড়ি বাছুর পাবেন,
বেটি বাসুর।
দাম করবেন, নেবেন। যেরকম গরু চান পাবেন। এ না যে আসলে ঘুরে ঘুরে যাবে তা না। হাটের মধ্যে একটু ভিডিও করার সমস্যা, এই জন্য মানুষের ধাক্কাধাক্কি, অনেক ভিড়। কাজেই আপনারা যদি ভিডিওর মধ্যে কোনো ইয়া পান, কোয়ালিটি ভালো না হয়, তারপরে একটু দেখে নেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও বানানোর জন্য
বেল্লাল কেমিক্যাল কোম্পানির জাম্বাটির দাম বিশ টাকা।
সুযোগ করে দিবেন, শেয়ার করবেন, আরেকজনের দেখার সুযোগ করে দিবেন।
অনেক মানুষের দেখবেন মাজা কোমর ভর্তি দাউদ।
কথার মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন।